আল্লাহি আল্লাহ দয়া করো, আমার তওবা কবুল করো। দু জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ দয়া করো, আমার তওবা কবুল করো। দু জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। আমি অদম পাপি তাপি, তুমি জগৎপতি, ক্ষমা যদি না করো প্রভু আমার নেই কোনো গতি। আমি অধম পাপি তাপি, তুমি জগৎপতি, ক্ষমা যদি না করো প্রভু আমার নেই কোনো গতি। একটু দয়া কৃপা করো, আমার ফরিয়াদ কবুল করো। একটু দয়া কৃপা করো, আমার ফরিয়াদ কবুল করো। দু জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। দিবারাত্রি কান্দি আমি, ও গো দয়ার সাগর, ক্ষমা যদি না করো তুমি, নাম কেন তোমার প্রভু। দিবারাত্রি কান্দি আমি, ও গো দয়ার সাগর, ক্ষমা যদি না করো তুমি, নাম কেন তোমার প্রভু। মোর নবীজির ওসিলাতে তোমার নামের বরকতে, মোর নবীজির উসিলাতে তোমার নামের বরকতে, দু জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ, আল্লাহি আল্লাহ। আমরা তোমার অদম বান্দা, তুমি মোদের প্রভু, হাজার না ফরমানি করি রিজিক মিলাও তবু। আমরা তোমার অধম বান্দা, তুমি মোদের প্রভু, হাজার না ফরমানি করি রিজিক মিলাও তবু। হায়াত মৌতের মালিক তুমি, কুল মাখলুকের মাল খালিক তুমি। হায়াত মৌতের মালিক তুমি, কুল মাখলুকের খালিক তুমি, দু জাহানের মালিক তুমি, আমায় তুমি ক্ষমা করো। আল্লাহি আল্লাহ।